আমি যখন ঘরে বাইরে থাকতে পারছি না, তখন তোমাকে আসার জন্য বললাম, তুমি তখন এলে না। আর আমার যখন আর দরকার নেই, তুমি তখন এলে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বৃষ্টি। নাম্বার 1। উপরে চাপ, নিচেও চাপ, মাঝখানে বসে আছে একটি সাপ। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো জিহ্বা। নাম্বার 2। আত্মীয়রা বসাতে পারে না ভাগ, চোর করতে পারে না চুরি, দান করলেও ক্ষয় হয় না, বলো দেখি কোন জিনিস হয়? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো জ্ঞান। নাম্বার 3। এমন আশ্চর্য কি ফল আছে তার মাথায় আছে পাতা? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আনারস। নাম্বার 4। উড়তে পেখম বীর, ময়ূর সে নয়, মানুষ খায়, গরু খায়, বাঘ সে নয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মশা। নাম্বার 5। এমন আশ্চর্যের কথা শুনেছ ভেবে কি কাউকে দিতে পারে কিন্তু রাখতে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কথা। নাম্বার 6। আকাশে আছি, বাতাসে আছি, চাঁদেও আছি, কিন্তু পৃথিবীতে নেই, সূর্যেতে নেই। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আঁধার। নাম্বার 7। এমন কি আশ্চর্য ফল আকাশ থেকে পড়লো, তার মধ্যে শুধুই জল? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো শিলা। নাম্বার 8। আকাশ থেকে পড়ল ফল, তার মধ্যে রক্ত। বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো কালোজাম। নাম্বার 9। তিন অক্ষরের নামটি তার সবার ঘরে রয়, আর প্রথম অক্ষর বাদ দিলে ছোট প্রাণীর নাম হয়। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বিছানা। নাম্বার 10। তিন অক্ষরের নামটি তার একটি গোলকের নাম হয়, আর প্রথম অক্ষর বাদ দিলে একটি দলের নাম হয়। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো লাটিম।
নাম্বার 11।
তিন অক্ষরের নামটি তার সবার ঘরে রয়, আর প্রথম অক্ষর বাদ দিলে তার মধ্যে দিয়ে জল চলে যায়। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো জানালা।
নাম্বার 12।
তিন অক্ষরের নামটি তার একটি বাদ্যযন্ত্রের নাম হয়, আর শেষের অক্ষর বাদ দিলে কোথাও যাওয়ার জন্য প্রস্তুত হয়। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো রেডিও।
নাম্বার 13।
তিন অক্ষরের নামটি তার একটি দাঁত মাজার জিনিসের নাম হয়, আর শেষের অক্ষর বাদ দিলে একটি ধাতুর নাম হয়। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো তামাক।
নাম্বার 14।
তোমার বউ তুমি গেলে দেয় না, কিন্তু আমি গেলে দেয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ঘোমটা।
নাম্বার 15।
কি এমন জিনিস আছে একবার চলে গেলে বান্ধবীদের সঙ্গে আর কথা বলা যায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ফোনের টাওয়ার চলে গেলে।